সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক বিষয়ে রাইট ফর্ম অফ ভার্বস যেটি রয়েছে গ্রামার অংশ থেকে, সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আলোচনা করব। আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের N U degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু ডিগ্রি থার্ড ইয়ারের সকল সাজেশনগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো রাইট ফর্ম অফ ভার্বস, এখান থেকে যারা ভালো করতে চান তারা অবশ্যই এই ছকটি একটু দেখে নেবেন। আমরা মূল যে বিষয়টি রয়েছে সেটিতে নজর দিব। তো প্রথমেই রয়েছে common rules on right form of verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বসের কিছু নিয়ম আমরা আলোচনা করব। আপনারা যদি নিয়ম জানেন সেক্ষেত্রে পরীক্ষাতে যেভাবেই রাইট ফর্ম অফ ভার্বস আসুক না কেন আপনারা কিন্তু অ্যান্সার করতে পারবেন। তো প্রথমে যে নিয়মটি, কোন সময়ের উল্লেখ থাকে না এমন সেন্টেন্সে যদি always, regularly, generally, usually, occasionally, normally, naturally, frequently, everyday, daily, often, sometimes হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখে নেই। Kamal always do his homework, এটিকে আমাদের রাইট ফর্ম অফ ভার্বে রূপান্তর করতে হবে। এটি হচ্ছে Kamal always does his homework. এখানে অলওয়েজ যেহেতু রয়েছে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা এখানে নিয়ে আসলাম, এবং এখানে এস বা ইএস যোগ হওয়ার কারণ হচ্ছে এখানে কামাল হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা আরেকটি নিয়ম দেখি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। The earth move round the sun, এটির অ্যান্সার হচ্ছে the earth moves round the sun. কোনো সেন্টেন্স দ্বারা ইউনিভার্সাল ট্রুথ অর্থাৎ চিরন্তন সত্য, হেবিচুয়াল ফ্যাক্ট, সায়েন্টিফিক ট্রুথ এবং ঐতিহাসিক ঘটনা বোঝাতে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। I walk in the morning every day, তাহলে I walk in the morning every day. তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আরেকটি রুলস দেখব। কোনো সেন্টেন্স যদি now, at this moment, at the moment, at present, day by day, increasingly, rapidly, right now প্রভৃতি হয়ে থাকে তাহলে এখানে ভার্বটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন you swim now, you are swimming now.
কোনো সেন্টেন্সে just, just now, already, recently, yet, ever, lately, immediately, so far ইত্যাদি থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। They just finish his their work, তাহলে they have just finished their work. অতীব নির্দেশক শব্দ বা ফ্রেজ যেমন yesterday, one day, ago, once, last, after, a few days, last night, once upon time, in the past, previously ইত্যাদি থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়। I see you long ago, তাহলে I saw you long ago. কোনো কাজ পূর্বে শুরু হয়েছে, এখনও চলছে বোঝালে ভার্বটির প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এক্ষেত্রে সেন্টেন্স এ সিন্স ও ফর ব্যবহার করা হয়। They play for two hours, তারা দুই ঘন্টা যাবৎ খেলছে। এটি আমাদের রাইট ফর্ম, সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে they have been playing for two hours. এটি আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করতে হবে। কিন্তু সিন্স ও ফর ব্যবহৃত সেন্টেন্সে মূল ভার্ব বি ভার্ব হলে উক্ত সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। The boy be ill since Monday, তাহলে the boy has been ill since Monday. সাধারণত অধিকাংশ ছাত্রছাত্রী present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে কনফিউশনে ভোগে। তাদের তিনটি টেন্সের অ্যাকশন কিন্তু এখানে দেখানো হয়েছে, প্রেজেন্ট, পাস্ট, প্রেজেন্ট এবং future. At that moment, then, at that time ইত্যাদি থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। They play at the moment, অর্থাৎ তারা এই মুহূর্তে খেলছে, তাহলে এটি হবে তারা এই মুহূর্তে খেলিতেছে। They were playing at that moment. অতীতের দুটি ক্রমিক ঘটনার ক্ষেত্রে বিফোর এর পূর্বে এবং আফটার এর পরে পাস্ট পারফেক্ট টেন্স হয়, অন্যটি হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা দেখতে পাই the student stood up after the teacher had entered the room. The patient অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি এবং এটি পরীক্ষাতে প্রায়ই আসে, তো অবশ্যই আপনারা এটি একটু দেখে নেবেন। এটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের। The pres the patient die before the doctor came, সঠিক অ্যান্সার হচ্ছে the patient had died before the doctor came.
আফটার দ্বারা দুটি ক্লজ যুক্ত হলে আফটার যুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে অপর ক্লজটি ফিউচার সিম্পল টেন্স হবে। I go to college after I have left school, তাহলে I shall go to college after I have left school. কোনো কাজ ভবিষ্যতে ঘটবে এমন বোঝাতে ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। কোনো কাজ ভবিষ্যতে ঘটতে পারে এমন বোঝাতে ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, অর্থাৎ ভবিষ্যতে ঘটবে এরকম কোনো কাজ। এক্ষেত্রে ভবিষ্যৎ নির্দেশক শব্দ today, tonight, tomorrow, next, coming, ensuing, in the days বা ইয়ার্স টু কাম প্লাস সময় নির্দেশক ওয়ার্ড ফলোয়িং ইয়ার্স ইত্যাদি থাকলে I meet you meet my friend tonight, অর্থাৎ আমি আমার বন্ধুর সাথে আজ রাতে সাক্ষাৎ করব। তাহলে এটির যে সঠিক রাইট ফর্ম অফ ভার্ব সেটি হচ্ছে I will meet my friend tonight, অর্থাৎ আমি অবশ্যই আমার ফ্রেন্ডের সাথে বা বন্ধুর সাথে রাতে সাক্ষাৎ করব। এটি হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। এরপর রয়েছে বাক্যে by this time, by time, month, year, next time, next month বা next year, by next time, next month বা নেক্সট ইয়ার ইত্যাদি থাকলে ফিউচার পারফেক্ট টেন্স হয়। Next August Lata and Tanim marry for ten years, তাহলে next August Lata and Tami Tanim will have been married for ten years. Interrogative interrogative সেন্টেন্সে যদি ডাব্লিউ এইচ থাকে তাহলে সাবজেক্টের পূর্বে টেন্স এবং প্রেজেন্ট অনুযায়ী পার্সন অনুযায়ী to be verb, have, do verb যোগ করতে হয়। What you want, তাহলে what do you want. Singular subject singular হলে সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয় সে সেক্ষেত্রে ভার্বটি সিঙ্গুলার হয় এবং সাবজেক্ট প্লুরাল হলে ভার্বটি প্লুরাল হয়। She my sister, she is my sister. They be verb, happy couples as I know, এটি হচ্ছে they were happy couples as I know. এখানে সিঙ্গুলার তাহলে ইজ, এখানে প্লুরাল ব্যবহার করা হয়েছে তাহলে এখানে যেহেতু পাস্ট টেন্স রয়েছে তাহলে ওয়্যার, প্লুরালের ক্ষেত্রে ওয়্যার। সাধারণত অ্যাবস্ট্রাক্ট নাউন এবং আনকাউন্টেবল নাউন সিঙ্গুলার হয়, এটি অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই পিডিএফটি কিন্তু আমাদের মোটামুটি এখানে নয় পৃষ্ঠার পিডিএফ এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টিটি রুলস রয়েছে। তো এই পিডিএফটি আপনারা কিন্তু আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ W W dot N U degree suggestion dot blogspot dot com, এই ওয়েবসাইটে কিন্তু আপনারা এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে আপনারা ভালোভাবে যদি পড়েন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রাইট ফর্ম অফ ভার্বে ভালো একটি ফলাফল করতে পারবেন। আর খুব শীঘ্রই অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে এবং ইংরেজির যে অন্যান্য অধ্যায়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আকারে প্রকাশ করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।